মাজার ভাঙিস না রে তোরা মাজার ভাঙিস না ও মাজার ভাঙা গাঞ্জা টানা বন্ধ করিস না ওই মাজার ভাঙা গাঞ্জা খাওয়া বন্ধ করিস না ওই মাজারে অজু সারা নামাজ পড়া হয় মাজারেতে সুন্দর সুন্দর নারী পাওয়া যায় নাকি ওই মাজারে অজু সারা নামাজ পড়া হয় আর মাজারেতে সুন্দর সুন্দর নারী পাওয়া আবার অনেক গোপন কিছু হয় রে তোরা খবর রাখিস না গোপন কিছু হয় রে তোরা মরে রাখিস না তাই মাতার ভেঙ্গে গاندا টানা বন্ধ করিস না ওই মাতার ভাইয়া গান্দা খাওয়া বন্ধ করিস না মাতার ভাইছেন না রে তোরা মাতার ভাঙিস না হে মাতার ভাঙিস না রে তোরা মাতার ভাঙিস না ওই মাতার ভাইয়া গান্দা টানা বন্ধ করিস না মাতার ভাঙিস না রে tata আসো তুমি আমার দলে যোগ দাও ওই सगळे মাতার ভাঙতেছ তোলো ওঠেন লাগাছো আ খরাস তো গড় ভেঙ্গে হলো কে চালু কে আছো কি হলো মোবাইলে <alley Clayak static> যারা আমরা পাশাপাশি থাকবো ইনশাল্লাহ শুধু এই দুনিয়া হিসেবে পরে মুসলমান যারা আমরা আল্লাহর জন্য একজনের একজন ভালোবাসি মরার পরে আমরা একসাথে থাকবো এইভাবে আপনারা একজন সাধারণ মানুষকে সচ্ছল মানুষকে আপনারা পাগল বানায় অলি বানায়া ভিড় বানায়া এই সমস্ত কাজ করে টাকা পয়সা গেছেন অনুরোধ আপনারা তবাক করে ফেবেন আল্লাহ দরবারে এই লুকটার আপনারা যা হবে আমি এই লোকটা ভালোবাসে আসছি এই আমি কেন আমি আমার আমি সম্পত্তির জন্য আমার অন্য কোনো উদ্দেশ্য নাই এই যে শত শত আপনাদের এলাকার অনেক মানুষের গালি আমি খাইছি সারা দেশের অসংখ্য বন্ধদের গালি আমি খাইতেছি এত খাওয়ার পর উদ্দেশ্যটা কি আমার একটাই উদ্দেশ্য এই মানুষ নামের আগুন থেকে বাঁচানো এছাড়া ভাই আমার আর কোন উদ্দেশ্য নেই তো যে এতগুনি ভাই এই কাজগুলো এতদিন এখানে হয়েছে ওনার মাধ্যমে এগুলো হয়েছে আমরা চাইতেছি ওনাকে পাপ মুক্ত করার জন্য মুসলমান তবা এমন এক জিনিস যদি কোনো মানুষ শত গুণাও করে আল্লাহর দরবারে যদি সঠিক তওবা করতে পারে তাহলে আমার আল্লাহ এত দয়ার সাগর আল্লাহ মাফ করে দেন আপনারা যারা এলাকাবাসী আছেন সংশ্লিষ্ট ছিলেন আপনাদেরকে না যারা আমার সাথে আসছে এবং গোটা বাংলাদেশে যারা মুসলমান লাখ লাখ মুসলমান এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জড়িত আছে আমি সকলকে বলতেছি এই এলাকা গরিব গো আচ্ছা আচ্ছা আমার কাছে আসেন থাকবে কেউ কোন টিটকারি মারতে পারবে না কটুক্তি করতে পারবে না স্পষ্ট আসছে যদি কোনো মানুষ কোনো গুণা করে কোনো খারাপ কাজ করে এবং ওই কাজের জন্য তহবা করে

যদি কোনো লোক তোবা করে আবার ইস্তামে ফিরে আসে ওই লোককে নিয়ে যদি কেউ টিটকারি মারে মনে করেন আর কোনো টিটকারি করে তারে ওই কাজ পরে ঠিক এই জন্য আমরা যারা তৌবা করতেছি এই লোকগুলো নিয়ে আর কোনো চলবে না স্বাভাবিক মুসলমান সাধারণ ভাইদের মতো চলবে এলাকা তাবলিক করবে আমার ভাই ঠিক আছে না ইনশাআল্লাহ তাবলিক করবে এবং আগামী বছর তারিখ কত ছিল পুষ মাসের বিশ তারিখে ইনশাল্লাহ আমরা যত ব্যস্ততা থাকো সবার দাওয়াত পুষ মাসের বিশ তারিখে ভাইয়ের এখানে আমরা গনি পাগল বলবো ভালো মানুষের পাগল বলা আমাদের ভাই বলা চাচা পাগল বলবো এর কিন্তু সমস্যা হয়ে এই আমরা কেউ গণী পাগল কি করবো না উনি আমাদের গণী ভাই আমাদের গণিত চাচা ঠিক আছে মানুষকে পাগল করা যাবে না ঠিক আছে তো ইনশাল্লাহ এবং বাইরের যে বিশ তারিখ বিশ পুষ মাসের বিশ তারিখ ইংরেজি কত তারিখ হ্যাঁ আমরা দেখা এই তারিখে আমরা এখানে আমরা গুনি বাড়িতে আমরা একটা দোয়া মাহফিল করবো মাহফিল্লাহ আমার নীতি থাকবো আমার বাইরে আমি বসে দুই ভাই বক্তার দুই দিক দিয়ে বসে আমরা দুই ভাই ইনশাল্লাহ করবো ঠিক আছে আর আমার ভাই আজকে এখন তবা করে আপনাদের সবার সামনে সিডিকে যে কাজ হয়েছে এই জন্য উনি তবা করবেন আমি ওনাকে ইনশাল্লাহ তবা করাবো এবং কালামা করাবো

কোনো এবং আমি আমার জীবনে আমি আমার জীবনে সমস্ত পাপ থেকে সমস্ত পাপ থেকে শিরিকের গুণা থেকে শিরিকের গুণা থেকে সব গুণা থেকে সব গুণা থেকে তোবা করে ইসলামে

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে দেখে এখানে কোনো উলস হবে না কোন গান মালতে হবে না কোনটা মন থেকে হয়ে থাকে আশা করি এই সংশ্লিষ্ট আমার এখানে যাইবো আমার প্রতি শুক্রবারে বাদ মাহিব জিকির হয় গণি ভাই আমার থেকে জিকির করবো আচ্ছা জিকির হবো এরা তো বাড়ি জিকির হবো মসজিদে ঠিক আছে না এই না বৃহস্পতিবার কোন জিকির হবে না আশপাশে কোনো মহিলারা যেন না আসে আপনারা বলে দিবেন দেশবাসী বলে দিবেন এখানে কোনো মানব চলবে না ভাই আপনি কি সোরা ভাতিয়া করতে পারেন